আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইজি বাইকের ব্রেক ঠিক করতে হয়। আজকে আমরা এই ভিডিওতে ফুল প্রসেসটা দেখাবো। আমাদের ব্রেক একেবারেই ধরে না, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে ব্রেকের কাজ করতে পারি। অনেকে হয়তো আমরা নতুন ব্রেকগুলো লাগাতে পারলেও যেগুলো পুরাতন ব্রেক থাকে সেগুলোর কাজ অনেকেই করতে পারেন না। তো যারা নতুন রয়েছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা আমাদের চাকাটা খুলে নিচ্ছি, এখানে অ্যাক্সেল একটু বাড়িয়ে দিতে হচ্ছে। তো আমাদের চাকা খোলা শেষ। তো ভিতরে গিয়েছে পানি এবং কাদা, এ কারণে ব্রেকটা ধরছে না। আসলে ব্রেকটা ক্ষয় গিয়েছে, তুলনামূলক একটু কম। অনেক ক্ষেত্রে ব্রেকগুলো আরও অনেক বেশি ক্ষয় যায়। আর যেহেতু আমাদের এলাকায় প্রচুর পরিমাণে কাদো পানি, সেক্ষেত্রে ব্রেকগুলো দ্রুত নষ্ট হচ্ছে। তো ব্রেক সোলটা আমরা খুলে নিচ্ছি। ব্রেক সোলটা সুন্দরভাবে খুলে রাখছি। তো দেখতে পাচ্ছেন ব্রেকের কি অবস্থা, এখানে খুব বেশি পরিমাণে কাদো গেছে। তো এটাকে আমরা পুরোপুরি রিমুভ করব। তো এটাকে আমরা ধুয়ে নিচ্ছি প্রথমত ব্রেকটাকে। তো ব্রেকটাকে যদি না ধোয়া হয় তাহলে কাজ করা যাবে না, কারণ এটাকে প্রচুর পরিমাণে কাদো মেখে গেছে। তো সুন্দর করে আগে ধুয়ে নিয়ে শুকাইতে হবে একে। তো আপনারা আপনাদের ব্রেকের যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে আগে ধুয়ে নেবেন। তো ব্রেকটা ধোয়ার পর আমরা এখন এটাকে পাতি করব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন পাতি করতেছি। তো আমরা পাতির মাপে, অর্থাৎ আমাদের ব্রেকের যে নিচের পার্টটা আছে সেটার মাপে আমরা পাতি কেটে নিচ্ছি।
তো গ্রাইন্ডিং দিয়ে কাটার সময় অবশ্যই হাতটা সাবধানে রাখবেন, কারণ এটা খুবই মারাত্মক বা ডেঞ্জারাস বলতে পারেন। যদি আপনার হাতে লাগে সঙ্গে সঙ্গে হাত কেটে যাবে। তো আমরা আরও একটি ব্রেকের পাতি কেটে নিচ্ছি। তো এটাকে অবশ্যই আপনার ব্রেক সোলের নিচের পার্টের মাপ অনুযায়ী নেবেন। তো আমরা সুন্দর করে এটাগুলোকে কেটে নিচ্ছি। তো গ্রাইন্ডিং দিয়ে আপনার পাতিটা কাটার সময় সাবধানতা অবলম্বন করবেন। তো এরপর আমরা আমাদের ব্রেক সোলে উপরে এরকম করে পাতিটা রেখে পরিমাণ মতো আমরা ভোল্টেজ রাখছি। স্টিকটাকে একটু হালকা গরম করে নিচ্ছি, এরপর সুন্দর করে ঝালাই দিচ্ছি। তো ঝালাইটা অনেক বেশি পরিমাণে আবার দেবেন না। তো ঝালাই দেওয়ার পর আমরা আমাদের গ্রাইন্ডিংয়ের ব্লেডটা পরিবর্তন করছি, রাবার ব্লেড লাগাইতেছি। এখানে একটু আমরা এটাকে ক্ষয় করব এবং সঙ্গে ফিনিশিং করব। যদি এটা উঁচু নিচু থাকে ঝালাই করার কারণে, সেক্ষেত্রে ব্রেকটার আমরা খুব ভালোভাবে সেটিং করতে পারবো না, এ কারণে এটাকে সমান করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদিও বা অনেক লম্বা হচ্ছে, তো আমরা এখানে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। তো আমাদের ব্রেক পাতি করা কমপ্লিট হলে আমরা এটাকে এখন সেট করব আমাদের গাড়িতে। তো এর জন্য আমাদের ব্রেকের যে টানা রয়েছে এটাকে আমরা ঢিল দিয়ে নিলাম। স্প্রিংটা কাজ করছে কিনা সেটাও দেখতেছি।
তো এখানে আমরা চকলেটে ভালোভাবে একটু মোবিল দিয়ে নিচ্ছি যাতে চকলেটটা ভালোভাবে কাজ করে। অনেক ক্ষেত্রে চকলেটটা জাম থাকে, যার কারণে ব্রেক ধরলে আর ছাড়ে না। তো আমরা ব্রেকটাকে সুন্দরভাবে ব্রেক সোলকে চকলেটে এবং রেখে সুন্দর করে দুই পাশ থেকে আটকে দিচ্ছি। তো প্রথমত চকলেটটাকে ঘুরিয়ে নেবেন, এরপর আমরা চাকাটাকে আটকে দিচ্ছি। তবে ভিউয়ার্স, একটি কথা না বললে না, আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিংয়ের কাজ শিখতে চান তারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারেন। আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো আমরা এখন আমাদের জামনাটটা আটকাচ্ছি। তো এটাকে আমরা ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন পিক আপ দেওয়ার পর ব্রেক ধরতেছি, সঙ্গে সঙ্গে জায়গায় আটকে যাচ্ছে।